স্নেহের ছাত্রছাত্রীরা, 19 শতকের বাঙালি মেয়ের ভাবনামূলক গদ্য অবলম্বনে যে গদ্য প্রবন্ধগুলি সম্পর্কে আমরা ইতিমধ্যে আলোচনা করেছিলাম, ঠিক তদ্রূপ আজও আমরা সেই রকম দুটি গদ্য নিয়ে আমরা আজ আলোচনা রাখব। আজকের গদ্য প্রবন্ধগুলি হল সরলাবালা সরকারের স্বদেশ সেবায় বঙ্গরমণী এবং দুই জগদীশ্বরী দেবীর লেখা শব্দতত্ত্বে নারী গৌরব। এই দুটি গদ্য রচনা নিয়ে আমাদের আজকের আলোচনা। তো প্রথমেই আমরা সরলাবালা সরকারের লেখা স্বদেশ সেবায় বঙ্গরমণী প্রবন্ধটি আলোচনা করব। তো প্রথমেই যেহেতু বললাম যে এই স্বদেশ সেবায় বঙ্গরমণী প্রবন্ধটি সরলাবালা সরকার লিখেছিলেন। এই প্রবন্ধটি মূলত সাহিত্য পত্রিকায় 1315 বঙ্গাব্দের শ্রাবণ সংখ্যায় প্রথম প্রকাশিত হয়েছিল। এই গদ্য রচনাটিতে লেখিকা সরলাবালা সরকার মূলত স্বদেশপ্রীতি, দেশের প্রতি ভালোবাসা, দেশকে কত রকমভাবে ভালোবাসা যায়, অর্থাৎ স্বদেশপ্রীতি সম্পর্কে আলোচনা রেখেছেন। সে আলোচনা করতে গিয়ে বিভিন্ন মাধ্যমের কথা তিনি তুলে ধরেছেন।
মূলত 19-20 শতকের গদ্য প্রবন্ধে যেসব মহিলা অর্থাৎ নারী লেখিকা ছিলেন তাদের মধ্যে অন্যতম বলা যায় এই সরলাবালা সরকারকে। এই সরলাবালা সরকার তার লেখনীর মাধ্যমে নারীদের সামাজিক অবস্থা, তৎকালীন নারীদের ব্যক্তিগত পরিসর, নারীর ব্যক্তিত্ব, নারীর আচার আচরণ, নারীর সংস্কার প্রভৃতি বিষয়কে এ প্রবন্ধে, এ গদ্য রচনায় ফুটিয়ে তুলেছেন। তার অন্যান্য গ্রন্থেও এই বিষয়গুলি কম বেশি জায়গা করে নিয়েছে। গল্প, কবিতা এসব লেখার পাশাপাশি তিনি বেশ কতকগুলো গদ্য গ্রন্থ রচনা করেছিলেন, যেমন নিবেদিতা, সাহিত্য জিজ্ঞাসা, মনুষ্যত্বের সাধনা, চিত্রপট প্রভৃতি গ্রন্থগুলি আজকের দিনের পাঠকেরও মনকে আকর্ষণ করে। আমাদের পাঠ্য স্বদেশ সেবায় বঙ্গনারী এই গদ্য প্রবন্ধে লেখিকা সরলাবালা সরকার বাঙালি নারীদের অতীত গৌরবকে স্মরণ করে তাদের নানা কথাকে মনে করে, তাদের নানা দুরবস্থার কথা চিন্তা করে তিনি তার অর্থাৎ লেখিকা তার সুচিন্তিত মতামত আমাদের সামনে অর্থাৎ পাঠকদের সামনে এই রচনার মাধ্যমে মধ্য দিয়ে ফুটিয়ে তোলবার চেষ্টা করেছেন। স্বদেশপ্রীতির প্রবাহে বঙ্গরমণীদের বঞ্চিত থাকার কথা দিয়ে মূলত এই প্রবন্ধটির সূচনা করেছেন। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন, দেশকে ভালোবাসার দিক থেকে বাঙালি রমণীরা মূলত বঞ্চিত। এই কথা দিয়েই মূলত প্রবন্ধটির সূচনা করেছেন।
সমাজের আরও অন্যান্য সব ক্ষেত্রে, যেমন নারীদের পর্দাসীন করে রাখার বিষয়টি তৎকালীন সমাজে প্রচলিত ছিল, আজও আছে কম বেশি। ঠিক তেমনি নিজের দেশ সেবার ক্ষেত্রেও তাদের দূরে রাখার প্রচেষ্টা আজকের মতো তৎকালীন পুরুষদের মধ্যেও দেখা গেছে, যদিও বর্তমানে অনেকটাই কমে গেছে। তো এই দেশ সেবা থেকে নারীদেরকে বিরত রাখার চেষ্টা পুরুষদের মধ্যে দেখা গিয়েছিল, কারণ রমণী যে শক্তিময়ী অনেকে তা মানেন না। লেখিকা এই অবহেলা সম্পর্কে বলেছেন যে রমণী যে শক্তিময়ী অনেকে তাহা মানেন না। অর্থাৎ পুরুষরা, তৎকালীন পুরুষরা নারীদের শক্তিকে, নারীর চেতনাকে, নারী যে কি করতে পারে তা স্বীকার করতে চান না। আর এই চান না বলেই আজও আমাদের দেশে যে স্বদেশ প্রীতির প্রবাহ রয়েছে, বঙ্গরমণীরা এখনও সেই অমৃত প্রবাহে মিশে যাবার আনন্দ থেকে বঞ্চিত হয়ে আছেন। অর্থাৎ দেশকে ভালোবাসার প্রতি, তাদের যে দেশের প্রতি ভালোবাসা আছে, এটা পুরুষরা মানতে আজও অস্বীকার করেন অনেকটা। তাই জন্য লেখিকা এই রচনায় দেখিয়েছেন পুরুষ সমাজের মানসিকতার দিকটি, তাদের নগণ্য দিকটি, বিশেষ করে নারীর প্রতি যে মানসিকতা পুরুষদের। যারা রমণীদের করুণাময়ী, মমতাময়ী বলে স্বীকার করতে পারেন, তারা যদি তার উদার দৃষ্টিভঙ্গি দিয়ে নারীর শক্তিময়ী রূপটিকে প্রত্যক্ষ করতেন, তাহলে দেশের উন্নতিতে তারা আরও দৃঢ় ভূমিকা নিতে সক্ষম হতেন। অর্থাৎ নারীরা আরও বেশি বেশি করে ভূমিকা নিতে পারত, দেশের উন্নতিতে সাহায্য সহযোগিতা করতে পারত, পুরুষের সহযোগী হিসাবে তারা ভূমিকা নিতে পারত। আর তার ফলে কি হতো? তার ফলে দেশের উন্নতি বেশ দ্রুত ঘটত। শুধুমাত্র পুরুষের আত্মত্যাগে, জ্ঞানে, শক্তিতে যে দেশের উন্নতি হবে, এটা কখনো সম্ভব নয়। এটা যদি আমরা ভেবে থাকি তাহলে অবশ্যই ভুল করা হবে।
পুরুষের পাশাপাশি নারীদেরকেও সমস্ত বিষয়ে তাদের সহধর্মিণী, সহকারী হিসাবে ধরতে হবে। কারণ আমাদের একটা কথা মনে রাখতে হবে, দেশের অর্ধেক জনগণ কিন্তু নারী। তাই জন্য পুরুষের পাশাপাশি পুরুষরাই প্রধান থাক, কিন্তু তার পাশাপাশি তার সহযোগী হিসাবে নারীদেরকেও সঙ্গে নিতে হবে। আর তা না হলে দেশের সর্বাঙ্গীন উন্নতি কোনোদিনই সম্ভব হবে না। আগেও হয়নি, ভবিষ্যতেও হবে না, যদি নারীরা সমস্ত কাজে, বিশেষ করে দেশ সেবার কাজে পুরুষদের সহযোগী হিসাবে যদি না নেওয়া হয়। নারীদের সঠিক মাত্রায় স্বদেশানুগামী করতে গেলে, স্বদেশের প্রতি ভালোবাসা যোগাতে গেলে একেবারে ছোটবেলা থেকে তাদের সেরকমভাবে শিক্ষিত করে তোলা প্রয়োজন, তাদেরকে সেইভাবে তৈরি করা প্রয়োজন, সেইভাবে গড়ে তুলতে হবে আমাদেরকে। আর সেই কর্তব্য পালন করতে হবে তাদের অভিভাবকদের, তাদের বাবা মাদের, তাদের দাদাদের, তাদের পূর্বপুরুষদের। লেখিকা উল্লেখ করেছেন, একটা সময় পর্যন্ত পারিবারিক শিক্ষা, এমনকি দাসদাসীর কাছ থেকে পাওয়া ভালোবাসার শিক্ষা কিংবা শ্বশুরবাড়ির সংযমী শিক্ষা নারীরা পেতেন, কিন্তু সভ্যতা বিকাশের সঙ্গে সঙ্গে সেই অসভ্যতার দিন চলে গিয়েছে। লেখিকার ব্যঙ্গ এখানেই সুস্পষ্ট। নভেল পাঠ, স্কুল কলেজে বিদ্যা শিক্ষার নামে যে প্রহসন শুরু হয়েছে, তাতে প্রকৃত শিক্ষিত কতজন নারী হয়েছেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন প্রাবন্ধিক। এখানে প্রাবন্ধিক বলছেন, বিদ্যা শিক্ষা হোক না হোক, বিলাসিতা শিক্ষা যথেষ্টই হইতেছে, ফলত দেশকে ভালোবাসার শিক্ষা গড়ে উঠছে না। লোক দেখানো নয়, দেশকে ভালো রাখার দায়িত্ব আমাদের সকলের। তাই মনের তাগিদ থেকে দেশকে সঠিকভাবে ভালোবাসতে হবে। এ দায়িত্ব পুরুষের, এ দায়িত্ব নারীদের, সকলের। দেশকে যথার্থভাবে ভালো না বাসলে দেশের সেবা কোনোদিন করা যায় না। কারণ আমরা জানি, প্রেমহীন সেবা একেবারেই অর্থহীন।
সাধারণত আমরা জানি পুরুষরা বাইরে নানা কাজে ব্যস্ত থাকেন, দেশের সেবায় তাদের অগ্রবর্তী ভূমিকা, সামনাসামনি লড়াই করার গুরুত্ব আছে। কিন্তু নারীদেরকে দেশ সেবায় একেবারেই যে ভূমিকা নেই তা তো নয়। তারা যদি বাড়িতে থেকে ঠিকমতো সন্তান পালন করেন, সন্তানকে সুশিক্ষা প্রদান করে থাকেন, এইসব কাজের মধ্য দিয়ে তাদেরকে দেশের কাজে এগিয়ে না দেন, তাহলে কিভাবে দেশের উন্নতি হবে? দেশ তো পিছিয়ে পড়বে। কারণ দেশের অর্ধেক জনগণ, দেশের অর্ধেক মানুষ তো নারী। এই কাজ যে কত কষ্টের, কত সাধনার, নিজের দুঃখ কষ্ট চিন্তাকে আটকে রেখে সন্তানকে বিপদের দিকে এগিয়ে দেওয়ার কষ্ট তো নারীকেই সহ্য করতে হবে। সেজন্য অন্তরালে থাকলেও স্বদেশ সেবায় নারীদের ভূমিকা একেবারেই অপ্রাসঙ্গিক নয়। প্রাবন্ধিক বলেছেন, স্বদেশ সেবায় কাজে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে কাজে লাগাতে হবে। সকলের সঙ্গে আলোচনা করে তার মধ্যে স্বদেশ প্রীতির জাগরণ ঘটাতে হবে। সেই পাচিকাই হোক বা দাসী, বাসনওয়ালি হোক বা মেছুনি, এইসব নারীরা যেরকম বুঝতে পারে সেইভাবেই স্বদেশ সম্পর্কে তাদের সামনে আলোচনা করতে হবে। এ গদ্য রচনায় প্রাবন্ধিক এই নারীদেরকে দেশ সেবার কাজে লাগানোর জন্য, নারীদেরকে পুরুষের সহধর্মী হিসাবে সহযোগিতা করার জন্য স্বামী বিবেকানন্দের মতাদর্শ অনুসরণ করে সকলকে সুজলা সুফলা এক স্নেহময়ী জননীকে ভালোবাসার কথা বলেছেন, অর্থাৎ দেশকে ভালোবাসার কথা বলেছেন। এ সম্পর্কে স্বামীজির একটা বাণী আমরা যদি উল্লেখ করি তাহলে মনে হয় আরও সুবিধা হবে। স্বামীজি বলছেন, এখন হইতে 50 বৎসর পর্যন্ত জীবধাত্রী জননী জন্মভূমি তোমাদের একমাত্র ঈশ্বর হন।
স্বামীজির এই যে কথা, সকলে যদি একেবারে মনের দিক থেকে মানতে পারে, তবেই আমরা মৃন্ময়ীর ভিতর চিন্ময়ীর আনন্দময়ী মাতৃমূর্তির দর্শন পাবই পাব। সারা দেশের মধ্যে যদি এক ধ্রুব সত্যের পূজা করা যায়, ক্ষুধার্ত পীড়িত আর্ত মানুষের সেবা করা যায়, সন্তানকে সুশিক্ষিত করে তোলা যায়, তবে দেশ ও দশের উন্নতি বিধান ঘটবেই ঘটবে। একথা লেখিকা এ গদ্যে বলেছেন এবং একথা আমাদেরকেও মানতে হবে। আসলেই দেশের সহ সমস্ত কাজে পুরুষের সহযোগী হিসাবে নারীদেরকেই এগিয়ে আসতে হবে, নারীদেরকেই এগিয়ে আসতে হবে। আর তাই যদি না হয় তাহলে দেশের উন্নতি সম্ভব নয়, দশের উন্নতি সম্ভব নয়। কারণ দেশের একটা কথা আমাদের ভুলে গেলে চলবে না, দেশের অর্ধেক নারী অর্ধেক পুরুষ। ফলে শুধু পুরুষদের দ্বারা সমস্ত কিছু উন্নতি সম্ভব নয়। পুরুষরা নেতৃত্বে থাক, তবে তার সহযোগী হিসাবে নারীদেরকেই সঙ্গে নিতে হবে। তা না হলে এই দুর্দন্ত পথ অতিক্রম করা মোটেই সম্ভব নয়। এরপরে আমরা শব্দতত্ত্বে নারী গৌরব প্রবন্ধটি সম্পর্কে আলোচনা করব।